আমিও প্রথম বছর পাঁচ কাঠা মতন লাগাইছিলাম এই আপনার খরার বছর।
হুম,
তো পাঁচ কাঠা লাগানোর পর আপনার মোটামুটি পাটের ডবল লাভ হয়েছে ধরলেন।
মোটামুটি কত টাকা সংখ্যায় বললে?
মোটামুটি খরচ খরচা সব হয়তো পঞ্চাশ হাজার মতন ধরেন, ওই থেকে খরচটা বাদ দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার পাট না বুনে আমার শশা করাই ভালো।
হ্যাঁ। এই শশার জাতটার কি নাম?
শশা হচ্ছে এটা হাইব্রিড জাত,
হাইব্রিড কি মানে গ্রামে কি নামে ডাকে যাতে মানুষ চিনতে পারবে?
হাজারি,
হাজারি শশা। আর একটা কি পপুলার শশা আছে বেশ?
ও বর্ষারানি আছে, তারপর সিলভার কুইন আছে, আমতলা হাইটেক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমতলা হাইটেক কিন্তু মেলা বিছন আছে, ওটা হচ্ছে আমতলা হাইটেকের মধ্যে বহুত রকমের বিছন আছে। এবার তার মধ্যে এবার যারা চিনে তারা নিয়ে আসবে, আমরা অতটা।
এইসব প্রিয় দর্শক শ্রোতা, আমার দীর্ঘধর পুরনো ফ্রেন্ডস, আপনাদের এর আগের ভিডিওতে দেখেছিলাম যে শশার গাছের বাহান কিভাবে দিতে হয়, এর পরিচর্যা কী করতে হয়। আমরা দ্বিতীয় ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম, করব বলেছিলাম, সেটা হচ্ছে বাহানের যে নেট করা। নেট করাটা আমরা দেখাতে পারিনি সময়ের অভাবে, কিন্তু আমরা শশার জমিতে এসে দেখছি শশাতে ভরপুর ফল আর জোয়ারে ভর্তি হয়ে গেছে। তো এইরকম ভরপুর ফল এবং জোয়ার আপনারা কিভাবে পাবেন সেটা নিয়ে কিন্তু আজকে শশার এসেছি। আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো যে কী কী পরিচর্যা নেবেন, কী সার দেবেন, তাতে করে আপনার প্রচুর ফল ফুল একসঙ্গে আসবে। তো দর্শক শ্রোতা, যারা নতুন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর বলছি যারা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার ফলো অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শশা গাছের বাগান, যে বাগানের এখান থেকে আমি ভিডিও করেছিলাম, এই যে আপনার উপরে নেট দেওয়া হয়ে গেছে। আমি এসে জমিতে দেখে অবাক, এই যে কি পরিমাণ ফল গাছে অলরেডি আসা শুরু হয়েছে, বড় বড় মাপের ফল, চারিদিক পাতলা পাতলা গাছ, প্রচুর ফল। তো আপনাদেরকে দেখাবো যে এত এই যে এরকম ফল আপনারা কিভাবে পাবেন, কি করলে আপনার গাছে প্রচুর ফল আপনার কাছে আসবে। জোয়ার আসা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনারা মনে হয় কতটা দেখতে পাচ্ছেন জানি না, ভিতর দিয়ে যাওয়া খুব কষ্টকর, চেষ্টা করছি আস্তে আস্তে যাওয়ার। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই জানুন। নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন আশা করছি যে কি পরিমাণ ফল গাছে ধরেছে, একবারে শুধু ধরে আছে, দেখতে পাচ্ছেন ছোট বড় মিলিয়ে গাছ, গোটা গাছ ভর্তি রয়েছে।
এই যখন বাহানটা লোড হবে তখন বা কী পরিমাণ ধরবে। তো আপনারা এরকম ফল কিভাবে পাবেন, কী এর পরিচর্যা নিতে হয়, তাহলে এত এত বেশি শশা আপনারা পাবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে শশাটার জাত কি, এত শশা কেন ধরেছে? তো শশাটার জাত আমি আরেকদিন বলেছিলাম, সেটা হচ্ছে হাজারি শশা। প্রচুর শশা দেখতে পাচ্ছেন, এত বেশি এত বেশি শশা বাহান দেওয়ার পরে পরে পরেই, মানে এটা ফার্স্ট রাউন্ড, এখনও পর্যন্ত মাচা পুরো ভর্তি হয়নি। তো মাচা ভর্তি হওয়ার আগে কিন্তু ভরপুর ফলন দেওয়া শুরু করেছে। এর জন্যে প্রত্যেককে বলবো যে যারা হাজারি শশা করেননি একবার করে দেখুন। হুম হাজারি শশা বললে আপনাকে জাতটা দিয়ে দেবে, হয়তো আলাদা অন্য নাম আছে, কিন্তু হাজারি শশা নামেই কিন্তু পরিচিত। এর গোড়া থেকে, এই যে গোড়া থেকে আগা পর্যন্ত আপনার ভরপুর একই রকম ফল দেয়। তো এই ফলটাকে টেকানোরও কিছু উপায় আছে, ট্রিক্স আছে, তাদেরকে সেই উপায়গুলো মেনটেন করতে হবে। প্রতি এক সপ্তাহ পর পর ফলন ফল ভাঙ ভাঙার পর আপনাকে পর্যাপ্ত পর্যাপ্ত সুষম খাবার কিন্তু আপনার জমিতে দেওয়া লাগবে। যেমন পনেরো পনেরো পনেরো, দশ ছাব্বিশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, মানে এই ধরনের চোদ্দো পঁয়ত্রিশ, চোদ্দো আঠাশ, এই ধরনের যে সকল সারগুলো রয়েছে এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাকে দেওয়া লাগবে, কোনো রকমভাবে যাতে গাছ গাছগুলো আপনার দুর্বল না হয়। তো এগুলা হচ্ছে আপনার সার। তো বর্ষাকালীন শশাতে এমন কিছু যত্ন করতে না, আর একটা প্রধান সমস্যা হয় সেটা হচ্ছে মোজাইক রোগ, যেটা আপনারা সকলেই পরিচিত। আপনার মানে এই গাছের ওপরিভাগ এর পাতা হলুদ হওয়া শুরু করে, আস্তে আস্তে সারা গাছ জুড়ে হলুদ রোগে ভরপুর হয়ে যায়। এই অবস্থা হলে কিন্তু আপনার কঠিন পর্যায়ে পৌঁছে যায়। তার আগে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনার পাতার এই যে তলাগুলো অনেক কী অবস্থা রয়েছে, তলাগুলো কোনো সাদামাছি মাকড় এসব রয়েছে কিনা সেগুলোকেও খেয়াল রাখতে হবে। তো সাদামাছি থাকলে আপনাকে অতি দ্রুত সাদামাছি দমন করতে হবে, না হলে কিন্তু আপনার মোজাইক রোগ দ্রুত সারা জমি ছড়িয়ে যাবে। আর একটা বড় সমস্যা হচ্ছে এই যে এই এই ধরনের পাতা শুকিয়ে যাওয়া, পাতা মড়মড়ে হয়ে যাওয়া। এর জন্য আপনারা ভালো ফাঙ্গিসাইড পেয়ে যাবেন, metalaxyl man mancozeb, Ridomil gold, Cymoxanil mancozeb, এই ধরনের বাজারে যেমন কার্জেট পাওয়া যায়, এই সকল বীজগুলো যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই পোড়া পোড়া শুকনো ভাব বা মড়মড়ে ভাব যেটা হয়ে থাকে গাছে সাধারণত, সেগুলো কিন্তু চলে যাবে। তো আপনারা এই মড়মড়ের জন্যে ভালো ওষুধ হচ্ছে ওগুলি। তারপরে পরে আর একটা ওষুধ খুব পপুলার ওষুধ, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ।
সিনজেন্টা কোম্পানির অ্যাজাস্ট্রোবিন টেবুকোনাজলের মিশ্রণ, যেটা আপনারা দিলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো চলে যাবে। আর দ্বিতীয়ত আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে শশার গায়ে প্রচুর স্পট হয়, খসখসে দাগ হয়। এই খসখসে দাগ বা স্পট, সেটা গাছের হোক বা ফলের হোক, সেটা দূর করার জন্য আপনাদেরকে মাইক্রোনিউট্রনস যেগুলো হয়, খনিজ পদার্থ যেগুলো, সেগুলোকে আপনাকে গোড়ায় কিংবা স্প্রে করতে হবে। যেমন বোরন আছে অনুখাদ্যের মধ্যে সবথেকে ভালো। বোরনের সঙ্গে আপনারা তলায় দিতে পারেন জিঙ্ক, জিঙ্ক কপার বোরনের মিশ্রণ পাওয়া যায়, সেগুলোকেও দিতে পারেন। সেগুলোতে কিন্তু আস্তে আস্তে এগুলো চলে যায়, বা বোরনটা আপনার স্প্রে করলে চলে যায়। আপনারা বোরনটা স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই যে ফুল আসার ব্যাপারটা, ফুল আসার যখন দেখবেন, যখন পুরুষ ফুল থাকবে তখন কিন্তু অটোমেটিকলি আপনার গাছে শশা কম হবে। স্ত্রী ফুলের সংখ্যা বাড়ার সাথে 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 আপনার ফলন বাড়বে। তো এটা একটা সময় সাপেক্ষ, সামান্য সময় সাপেক্ষ, সামান্য সময়ের মধ্যেই কিন্তু এটা ঠিক হয়ে যায়। যদি অনবরত আপনার ফুল ঝরে, এর জন্য আপনারা ভালো ছত্রাকনাশক ফুলের উপর স্প্রে করে দেবেন বিকেল টাইমে, তাহলে কিন্তু এগুলোর সমাধান হয়ে যায়। তাছাড়া বর্ষাকালে এমন কিছু প্রবলেমের মুখে পড়তে হয় না। এর প্রধান সূত্রই হচ্ছে মোজাইক রোগ, যেটা হলুদ হলদেটে ভাব হয়। তো দু একটা কথা আমার সামনে তারা শশা হারভেস্ট করছে, শশা তুলছে, আমি তাদের কাছ থেকে জানবো, তাদের কাছ থেকে জানবো।
হ্যাঁ,
ফার্স্ট হারভেস্ট হচ্ছে, এই যে শশা উঠাচ্ছে দেখতে পাচ্ছেন। হুম, দুই একটা কথা তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে কেমন তার ইচ্ছা কিভাবে জাগলো শশা করার, মানে আগাম কি শশা চাষ করে কতটা লাভ করেছে সেটা তার মুখ থেকে জানবো।
এই তো ভেসে দিল সকালবেলা। সকালবেলা এখন
আপনারা সঙ্গে থাকুন, আমার খুব ভালো।
লাভটা বলতে হবে, লসই বলবে।
আমি শশার জমিতে এই চাষির চাষির কাছে জানবো যে শশার হঠাৎ করে তার ইচ্ছা কী কারণে হয়েছে শশা। আমি বলতে চাইছি যে শশা হঠাৎ করে শশা এই মাঠে তো করে না কেউ, তুমি হঠাৎ করে শশা করেছো, তোমার ইচ্ছা হলো কোনো শশা চাষ করার?
হ্যাঁ, ইচ্ছা বলতে গেলে পাহাড়পুর হিকামপুরে প্রচুর পরিমাণে চাষ হয়।
পাহাড়পুর হিকামপুর বলে মুর্শিদাবাদের বহরম লালবাগ এরিয়া, বহরমপুরের পাশাপাশি।
হ্যাঁ, লালবাগ এরিয়া। হ্যাঁ, হুম।
আচ্ছা, তো শশা চাষ করার
তো ওই শশা দেখার পরে আমিও প্রথম বছর পাঁচ কাঠা মতন লাগাইছিলাম, এই আপনার খরার বছর।
হুম
তো পাঁচ কাঠা লাগানোর পর আপনার মোটামুটি পাটের ডবল লাভ হয়েছে ধরলেন।
মোটামুটি কত টাকা সংখ্যায় বললে?
মোটামুটি খরচ খরচা সব হয়তো পঞ্চাশ হাজার মতন ধরেন, ওই থেকে খরচটা বাদ দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার পাট না বুনে আমার শশা করাই ভালো।
হ্যাঁ। এই শশার জাতটার কি নাম?
শসা হচ্ছে যে হাইব্রিড জাত,
হাইব্রিড কি মানে গ্রামে কি নামে ডাকে যাতে মানুষ চিনতে পারবে?
হাজারি,
হাজারি শসা। আর একটা কি পপুলার শসা আছে বেশ?
ও বর্ষারানি আছে, তারপর সিলভার কুইন আছে, আমতলা হাইটেক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমতলা হাইটেক কিন্তু মেলা বিছন আছে, ওটা হচ্ছে আমতলা হাইটেকের মধ্যে বহুত রকমের বিছন আছে। এবার তার মধ্যে এবার যারা চিনে তারা নিয়ে আসবে, আমরা অতটা হয়তো প্রফেশনাল লাই।
আচ্ছা, এতে এমন কি বিষ টিষগুলা কি কি লাগে? বিষ, ছত্রাকনাশক এসবগুলো কেমন কি লাগে?
বিষ ওই মাকড়ের আর ওই পাপড়ের আর ওই
পাপড়, পাপড় বলতে গেলে সেই মড়মড়ে লাগা যায় তো, শুকিয়ে যাওয়া পাতা।
মড়মড়ে লাগা, হ্যাঁ, আর ওই কুশে লাগা ও আয় বিষ।
আচ্ছা, আর কিছু লাগে না?
তাছাড়া এমনি আর অন্য কিছু বিষ লাই, মাঝে মাঝে পোকা টোকা দিতে হবে। আয়
আচ্ছা, মানে বর্ষাকালে একটু এর মানে বিষ খরচ কমই, গ্রীষ্মকালে বেশি।
হ্যাঁ, বর্ষা ওই হ্যাঁ গ্রীষ্মকালে বেশি।
আচ্ছা, আপনারা শুনলেন চাষির মুখ থেকেই যে বর্ষাকালে খরচ কম, আপনারা চাইলে বর্ষাকালে শশাটা করতে পারেন যাদের খরাই সমস্যা। অতি।